লাগিয়েছি, এই দেখুন Flipkart থেকে, এই দেখুন ভালো করে দেখুন কি এনেছি শীতের দিনের জন্য। এটা শীতের দিনে জল গরম করবো, দেখি খুলি কিরকম জিনিসটা হয়েছে। আর এই একটা লাগিয়েছি, এটা আমি Flipkart থেকে মাগিয়েছি। হ্যাঁ দেখবে খুলবো, আপনারা দেখবেন। আমার ছেলে বসে, আমার ছেলে কাছে বসে, আজকে সন্ধ্যে আমার ছেলে কাছে কই কাঁচি, এইটা কাঁচি দরকার, এইটা হাতে।
এটা
ও দেখি দেখি আমার ছেলে দেখাচ্ছি। এই তো, এটা কি বলতো জিনিসটা, এই জিনিসটা কি পৌঁছে জানি আমি কাকাকে নিয়ে আসছি, বাবা আমার ছেলে তো বার করে দিল। এইটা কি বলুন, এটা কি জিনিসটা দেখি, এটা কি মাগিয়েছি আমি। এই দেখুন এই জিনিসটা মাগিয়েছি অনলাইনে Flipkart থেকে, পৌঁছে এটা দেখুন, এটা কি বলতো, বরফ। হাত ব্যথা করে, হাত পা কোথায় হয়ে গেলে এর মধ্যে বরফ ঢোকাবো আর সেক দিব, এরকম হাতের মধ্যে সেক দিব। এটা বরফ ভর্তি হবে এর মধ্যে, এর মধ্যে বরফ দিয়ে এরকম সেক দিব। দেখুন এই দেখুন, এর মধ্যে বরফ ভর্তি হবে আর এরকম সেক দিব বরফে, ঠান্ডা ঠান্ডা কোথায় হাত পা মারা হয়ে যাবে ওখানে সেক দিব। আমার ছেলের মাথায় এখানে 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 ছেলের মাথা দেয়ালে ঠুকে গেছিল, আর বরফ বানিয়ে এরকম সেক দিব। এটা Flipkart থেকে মাগিয়েছি। এই একটা জিনিস দেখলেন, এটা একটা ভালো হয়নি, ভালো হয়েছে কিনা আপনারা একটু লাইক কমেন্ট করবেন আর একটু সাবস্ক্রাইব করবেন। আর এবার এই জিনিসটা খুলি, এটা তো আপনাকে দেখালাম, দেখিয়েছি না দেখিয়ে নিই। এটা একটা জল, শীতের দিনে জল গরম করবো, Flipkart থেকে মাগিয়েছি। দেখি জিনিসটা কিরকম, দেখি এই দেখুন, এই একটা জিনিস মাগিয়েছি অনলাইন থেকে, এই Flipkart থেকে মাগিয়েছি। এটা শীতের দিন এসে গেছে, জল গরম করবো। আর জল গরম করলে আমার ছেলে, আমি, আমার বাবু সবাই মিলে চান করবো গরম করে। দেখুন এই দেখুন ভালো করে এই জিনিসটা কিরকম হয়েছে, আপনারা একটু লাইক কমেন্ট করবেন। দেখুন এটা হচ্ছে বালতির মধ্যে লাগানো হবে, আর কিরকম হয়েছে এই যে দেখুন ভালো করে, এই যে আইসি মাপ লাগানো আছে। জিনিসটা কিরকম হয়েছে, ভালো হয়েছে কিনা কমেন্ট করবেন। আর আপনারা তো দেখলেন না কোটা না না কিছু না, ভালো হয়ে গেছে, ছাড়ি যাবে, আসার সময় এরকম হয়েছে। এই দেখলেন আমার তো এই, আর এইটা আজকে এসেছে Flipkart থেকে, আজকে এসেছে, দেখালাম আপনাদেরকে, আপনারা দেখলেন। আর আমার ভিডিও কিরকম লাগলো, ভালো লাগলো কি কমেন্ট করবেন, লাইক কমেন্ট করবেন। আর রাধে রাধে, জয় জগন্নাথ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি ভালো আছি একরকমের, সবাই আশীর্বাদে, জগন্নাথের আশীর্বাদে। আর এবার রাখছি, দেখে নিন ভালো করে জিনিসটা।